পায়রা টেলিভিশনে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জানাবো রানী মৌমাছির রানী কেন? মৌমাছিদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর হল রানী মৌমাছি। মৌচাকের ডিম পাড়ার দায়িত্ব পালন করে এই রানী। এর বাইরে আর কোনো কাজ করে না। রানী মৌমাছি আকারে সবার থেকে বড় এবং তার সম্পূর্ণরূপে বিকশিত ডিম্বাশয় থাকে, যা তার রানী হয়ে ওঠার মূল কারণ। রানী মৌমাছি দিনে 2000-এর বেশি ডিম পাড়তে পারে। এজন্য প্রতিদিন একাধিকবার পুরুষ মৌমাছিদের সাথে মিলিত হয়। অনেক সময় পুরুষ মৌমাছি মিলিত হওয়ার পর পর মারা যায়। মৌমাছির ডিম থেকে স্ত্রী মৌমাছি জন্মায়, যারা ভবিষ্যতে দায়িত্ব বন্টনে ভূমিকা রাখে। কর্মী মৌমাছিরা কিছু বিরল ক্ষেত্রে ডিম পাড়লেও সেটা অনুর্বর হয়, যা থেকে পুরুষ মৌমাছি বা ড্রোন জন্মায়, যারা মৌচাক টিকিয়ে রাখতে তেমন কাজে লাগে না। রানী মৌমাছির আরেকটি বৈশিষ্ট্য হল এটি ফেরোমন বা রাসায়নিক গন্ধ ছড়ায়, যা মৌচাকে তার নিয়ন্ত্রণ ধরে রাখতে সাহায্য করে। এমনিতে রানী মৌমাছির মগজ কর্মী মৌমাছিদের চাইতে ছোট। মৌচাকের রানী হঠাৎ মারা যায়, তখন মৌমাছিরা অস্থির হয়ে পড়ে। এমন জরুরি পরিস্থিতিতে কর্মী মৌমাছিরা কয়েকটি রানী লার্ভা শনাক্ত করে, সেগুলিকে রানী করে গড়ে তুলতে শুরু করে। রানী মৌমাছি যখন লার্ভা অবস্থায় থাকে, তখন তাকে চিনিযুক্ত বিশেষ মধু খাওয়ানো হয়, যাতে সেটি পরিপুষ্ট হয়ে উঠতে পারে। রানী মৌমাছির আরেকটি বৈশিষ্ট্য হল এটি কখনো হুল ফোটায় না। তবে অপরিণত রানী মৌমাছি অন্যান্য অপরিণত রানীদের খুঁজে বের করে তাদের হুল ফুটিয়ে মেরে ফেলে, যেন তার একক শাসন বজায় থাকে।